চট্টগ্রাম শহর থেকে বিশ্ববিদ্যালয় পর্যন্ত পাবলিক প্রাইভেট দুটি বাস সার্ভিস চালু করার মাধ্যমে আমি যাতায়াত ব্যবস্থা সহজ করব। একজন শিক্ষার্থী ঘরে বসে ভর্তি, ফর্ম ফিল আপ সহ যাবতীয় অফিসিয়াল কার্যক্রম সহজে করতে পারে, এই জন্য আমি ডিজিটালাইজেশন করব এই সেক্টরটা। চাকসু নির্বাচন 2025 আমি সকল শিক্ষার্থীদের পক্ষ থেকে একজন ফেসিবাদ বিরোধী ছাত্রনেতা হিসাবে নির্বাচন করছি স্বতন্ত্র পদে। আমি যদি আমার শিক্ষার্থী ভাই বোনদের ম্যান্ডেটে নির্বাচিত হই, তাহলে পরে আমার চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের যে মৌলিক সমস্যাগুলো রয়েছে, সেই মৌলিক সমস্যার মধ্যে প্রায়োরিটি হিসেবে আমি যাতায়াত ব্যবস্থাকে উন্নত করব। এরই অংশ হিসাবে চট্টগ্রাম শহর থেকে বিশ্ববিদ্যালয় পর্যন্ত পাবলিক প্রাইভেট দুটি বাস সার্ভিস চালু করার মাধ্যমে আমি যাতায়াত ব্যবস্থা সহজ করব। মূলত বিষয় হলো, আমি যদি নির্বাচিত হই, যাতায়াত ব্যবস্থা সহজ করার জন্য চট্টগ্রাম শহর থেকে বিশ্ববিদ্যালয় পর্যন্ত ফ্রি বাস সার্ভিস চালু করব। এটা হতে পারে পাবলিক, সেটা হতে পারে পাবলিক প্রাইভেট, অর্থাৎ বিভিন্ন যে বেসরকারি সংস্থাগুলো আছে তার সহযোগিতা এবং সরকারের কাছ থেকে সহযোগিতার মধ্য দিয়ে এই বাস সার্ভিস আমি চালু করব। পাশাপাশি শাটলের বগি বৃদ্ধি করার জন্য চট্টগ্রাম 16 শহর থেকে বিশ্ববিদ্যালয় স্ট্যান্ড পর্যন্ত রেল লাইনকে সংস্কার করার মধ্য দিয়ে এবং চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় রেলওয়ে স্টেশনকে একটু প্রশস্ত করে আমি এই শাটলের যে সমস্যা আছে সেটা নিরসন করার জন্য কাজ করব এবং শাটলকে আধুনিক করার জন্য যে উদ্যোগ গ্রহণ করা দরকার সেই উদ্যোগের অংশ হিসাবে শাটলে বহিরাগত চলাচল নিষিদ্ধ, আভ্যন্তরীণ যে আধুনিকরণ দরকার সেই কাজ করার জন্য আমি সর্বোচ্চ চেষ্টা চালাবো। এরপরে আমাদের বিশ্ববিদ্যালয়ে যে মৌলিক সমস্যা হলো সেটা হলো অফিসিয়াল পদ্ধতি এখনও অ্যানালগে রয়েছে। আমি যদি নির্বাচিত হই, আমি শিক্ষার্থীদের সহযোগিতায় প্রশাসনের সাথে সমন্বয় করে এই পদ্ধতিকে আমি আধুনিক মান উন্নীত করার অংশ হিসাবে যাতে একজন শিক্ষার্থী ঘরে বসে ভর্তি, ফর্ম ফিল আপ সহ যাবতীয় অফিসিয়াল কার্যক্রম সহজে করতে পারে, এই জন্য আমি ডিজিটালাইজেশন করব এই সেক্টরটা। আরও বেশি গুরুত্বপূর্ণ বিষয় হলো, আজকে আমরা দেখতে পাচ্ছি আমাদের বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা অনেকেই গবেষণা করে, কিন্তু গবেষণার খাতে আমাদের বাজেট অনেক বেশি কম, যার কারণে যারা গবেষক হতে চায় তারা উৎসাহ হারিয়ে ফেলছে। এই জায়গা থেকে আমি সোশ্যাল সায়েন্স, কলা faculty, science faculty, BBA, biology, forestry সহ সব শিক্ষার্থীরা যাতে গবেষণা করতে পারে, এই গবেষণার খাতে বরাদ্দ বাড়ানোর জন্য আমি প্রশাসনের কাছে আমার অ্যাসাইনমেন্ট প্রপোজাল রেডি করে তাদের হাতে তুলে দিব শিক্ষার্থীদের কাছ থেকে শিক্ষার্থীদের মতামত নিয়ে, যাতে তারা গবেষণা খাতে বরাদ্দ বাড়ায়। এই জন্য যত ধরনের উদ্যোগ গ্রহণ করা দরকার সেই উদ্যোগের অংশ হিসাবে আমি প্রশাসনকে সর্বোচ্চ চাপ প্রয়োগ করবো ইনশাল্লাহ। শিক্ষার্থীদের মতামত নিয়ে আমি বিশ্ববিদ্যালয়কে ঢেলে সাজাবো এবং যাতে হল রুমের যে কালচার, আগে বিগত ফেসিস্ট সরকার আমল যে কালচার ছিল, যে গেস্ট রুম, গণরুম, সেটাকে আমি ভেঙে দিয়ে সম্পূর্ণভাবে অফিসিয়ালি যাতে শিক্ষার্থীরা হলে থাকতে পারে। বিশেষ করে হচ্ছে আজকে হল প্রশাসন যে কাজটা করছে সেটা হলো শুধুমাত্র মেধার ভিত্তিতেই শিক্ষার্থীদেরকে সুযোগ দিচ্ছে। আমি যদি নির্বাচিত হই তাহলে পরে মেধার পাশাপাশি দূরত্ব এবং আর্থিক সমস্যাকে সামনে রেখে আমি হলের যে সিট বরাদ্দ দেই সেটা করার জন্য আমি উদ্যোগ গ্রহণ করব বলে আমি আশাবাদী। এবং শিক্ষার্থীরা আমাকে আমার এই কথা শোনার মধ্য দিয়ে শিক্ষার্থীরা আমাকে উৎসাহ দিবেন, শিক্ষার্থীরা আমাকে সমর্থন দিবেন, সে প্রত্যাশা ব্যক্ত করছি।